যারা আজকে বাড়ি ঘরে আছেন, থাকেন, তারা যে আগামীতে বাড়ি ঘরে থাকতে পারবেন সেটাও কিন্তু তাদের নিশ্চয়তা হারিয়ে ফেলছেন। কারণ বাংলাদেশের মানুষ যদি জেগে ওঠে, আজকে যারা বিভিন্ন বাসা বাড়িতে অবস্থান করছেন তারাও কিন্তু বাসা বাড়িতে বের হওয়া কিন্তু তাদের পক্ষে কঠিন হয়ে যাবে। তখন এই ফেসিবাদের দোসরদেরকে যেখানেই পাবে সেখানেই প্রতিরোধ গড়ে তুলবে। এই জন্য আজকে যারা আছেন তাদেরকে আমরা বলতে চাই, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দেশবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা জানেন, পলাতক ফ্যাসিস্ট হাসিনা সরকার ভারত থেকে বসে বাংলাদেশে অস্থিতিশীলতা, নাশকতা, অপতৎপরতা চালিয়ে যাচ্ছে। তারই অংশ হিসাবে আজকে ট্রাইব্যুনালের যে রায় ঘোষণা করার কথা, সেই রায় ঘোষণা উপলক্ষে তারা সারা দেশে লকডাউন ঘোষণা করেছে। কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে বাংলাদেশের কোনো মানুষ তাদের সেই ডাকে সাড়া দেয়নি এবং বাংলাদেশের মানুষের জীবনযাত্রা স্বাভাবিকভাবেই চলমান আছে। আমরাও আছি রাজপথে, আমরা থেকে তাদের নাশকতা এবং নৈরাজ্যমূলক কর্মকাণ্ড প্রতিরোধ করার জন্য আমরা অবস্থান নিয়েছি এবং আমরা সকাল থেকে আমরা অবস্থান করছি ঢাকার বিভিন্ন স্পটে। আমরা এখনো পর্যন্ত এই পলাতক স্বৈরাচারী ফেসিবাদের দোসরদের কাউকে এখনো কোথাও দেখতে পাইনি এবং জনগণ মনে করে যদি তাদেরকে কোথাও দেখা যায় জনগণই তাদেরকে তাদের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলবে। এবং আমরা দেখতে পাচ্ছি যে তাদের সেই লকডাউনে ঢাকা শহরের মানুষের জীবনযাত্রার উপর তেমন কোনো প্রভাব পড়েনি এবং তাদের তৎপরতা কোথাও কোনো লক্ষ্য করা যায়নি। আমরা বলতে চাই যে তাদের নেত্রী এবং তাদের নেতাকর্মী তাদেরকে ছেড়ে বিদেশে পালিয়ে আছেন, বিদেশে তারা আলিশান জীবনযাপন করছেন। তাদের পক্ষে আজকে সাধারণ নেতাকর্মী যারা দেশে অবস্থান করছেন তারা নেমে মূলত তাদের পতনটা আরো নিশ্চিত করার চেষ্টা করছেন। যারা আজকে বাড়িঘরে আছেন, থাকেন, তারা যে আগামীতে বাড়িঘরে থাকতে পারবেন সেটাও কিন্তু তাদের নিশ্চয়তা হারিয়ে ফেলছেন। কারণ বাংলাদেশের মানুষ যদি জেগে ওঠে, আজকে যারা বিভিন্ন বাসা বাড়িতে অবস্থান করছেন তারাও কিন্তু বাসা বাড়িতে বের হওয়া কিন্তু তাদের পক্ষে কঠিন হয়ে যাবে। তখন এই ফেসিবাদের দোসরদেরকে যেখানেই পাবে সেখানেই প্রতিরোধ গড়ে তুলবে। এই জন্য আজকে যারা আছেন তাদেরকে আমরা বলতে চাই, আপনারা এই নাশকতামূলক কর্মকাণ্ড, গাড়ি পোড়ানো, মানুষ হত্যা করা, পুলিশের গাড়িতে আগুন দেওয়া, রাতের আধারে বাস পুড়িয়ে দেওয়া, এই সকল নাশকতামূলক কর্মকাণ্ড থেকে আপনারা বিরত থাকুন। আপনারা সুস্থ ধারা রাজনীতি ফিরে আসুন। ট্রাইব্যুনাল রায় ঘোষণা করবে, গণহত্যার বিচার করবে। যদি আপনাদের মনে হয় যে গণহত্যা আপনারা করেন নাই, অপরাধ করেন নাই, আপনার ট্রাইব্যুনাল আসেন, বিচার মোকাবেলা করেন। বিচার মোকাবেলা না করে আপনার রাতের আধারে মানুষকে হত্যা করবেন, আগুন দিবেন, জ্বালাও পোড়াও করবেন, এটা বাংলাদেশের মানুষ মেনে নেবে না। আপনাদের এই কর্মকাণ্ডের বিরুদ্ধে মানা বাংলাদেশ মানুষ গণপ্রতিরোধ গড়ে তুলছে এবং ভবিষ্যতে আজকের পর থেকে যদি আপনারা রাজপথে নামার আরো চেষ্টা করেন, তাহলে মানুষ কিন্তু আগের চেয়ে আরো বেশি আপনাদেরকে আপনাদের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলবে। আপনারা কিন্তু, ওনারা তো পালিয়ে ইন্ডিয়া যেতে বিভিন্ন দেশে যে আশ্রয় লাভ করার সুযোগ পেয়েছে, আপনারা কিন্তু সেই সুযোগটা কিন্তু হারিয়ে ফেলবেন।
আমরা দেখতে পাচ্ছি যে এই যে ভাটারা, বাড্ডা এবং রামপুরা যে এরিয়াটি রয়েছে, এই এরিয়াটি অল টাইম মানে সবসময় এখানে ব্যস্ত নগর এরিয়া। কিন্তু আজকে দেখছি যে রাস্তায় তেমন জনগণ নেই, জন যানবাহন চলছে না, সেক্ষেত্রে কি মানুষ কোনো আতঙ্কে রয়েছে কিনা আপনি কি মনে করেন?
না, আপনারা যতটুকু হওয়া দরকার, হয়তো বা গাড়ি টাড়ি একটু কম আছে, কিন্তু গাড়ি চলতেছে, নির্বিঘ্নে চলাচল করতেছে। আর আজকে আবার সপ্তাহের শেষ দিন, মানুষ অনেক ক্ষেত্রে যে তারা ছুটি নিয়ে গ্রামে যায়, এলাকায় যায়, সেটারও একটা প্রভাব আছে। তবে গাড়ি টাড়ি চলছে, স্বাভাবিকভাবে চলছে, কম কিছুটা কম হইতে পারে, কিন্তু মানুষের ভিতরে একটা কর্মসূচি যখন ঘোষণা করা হয়, কিছু প্রাইভেট কার আছে, কিছু ব্যক্তিগত গাড়ি আছে, তারা তাদের নিরাপত্তার স্বার্থে অনেক সময় বের করেন না, এটা হইতে পারে। কিন্তু গাড়িতে কম ওইরকম কম এরকম না, কিছুটা হয়তো কম হইতে পারে, কিন্তু মানুষের জীবনযাত্রা স্বাভাবিক আছে এবং গাড়ি টাড়ি চলতেছে। এক্ষেত্রে কোনো ধরনের বিঘ্ন সৃষ্টি করা, তারপরে মানুষের জীবনযাত্রা ব্যাহত হওয়ার এ ধরনের কোনো আশঙ্কা নাই।
ধন্যবাদ।